সকলকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা বৃষ্টির সৃষ্টি, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। বৃষ্টি নাকি সৃষ্টি করে, কে কে তোমরা জানো? বৃক্ষ বলে, জানতে হলে আমার দিকে দেখো। বন্দি ছিলাম মাটির নিচে, মৃত প্রায় 9 মাস, এখন দেখো ফুল আর ফলের জৌলুসের আবাস। ময়ূর বলে, ভুলেছিলাম পেখম মেলার খেলা, বৃষ্টি এলে ফিরে পেলাম প্রণয়লয়ের দোলা। বৃষ্টি ভেজা কদম বলে, আমায় একটু দেখো, সুগন্ধ আর স্নিগ্ধতা আছে তোমার প্রিয়ার মতো। নদী বলে, বৃষ্টি এলে আমি ভাসাই ডুবাই, জমির বুকে পলি দিয়ে কৃষকের মন ভরাই। রিমঝিম ঝিম শব্দ শুনে টিনের চালা বলে, কাগজ কলম কোথায় গেল তোমায় একা ফেলে? আমি বলি, ভিজতে যাব, নেইকো সময় হাতে, কবিতা লেখা আজ হবে না মেঘেদের ঝঞ্ঝাটে। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। Bye bye.